আসসালামু আলাইকুম। Eid special দুটি ড্রেসের ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই দুটি ড্রেসে আমি আস্তর সহ তৈরি করেছি। প্রথমে আমি হোয়াইট কালার ড্রেসটি দেখাচ্ছি। এটি একটি কামিজ সেলাই করেছে। তো সামনের পার্টটি দেখুন প্রিন্টেড সিকোয়েন্সের কাজ করা রয়েছে এবং এমব্রয়ডারি করা রয়েছে। এই কামিজটি 34 ইঞ্চি বডির জন্য। তো এখানে 15 ইঞ্চি লম্বা 3 কোয়ার্টার হাতা হয়েছে। হাতার কাপড়টিতে সাইডে কম কাপড় ছিল, তাই সাইডে আমার জোড়া দিতে হয়েছে। তো হাতাটি যেহেতু এক কালার ছিল, তাই আমি কামিজের কাপড় থেকে সাইডে যে কাপড় বেঁচেছিল সেই এমব্রয়ডারির কাপড়টি 1.5 ইঞ্চি চওড়া করে এখানে মুহুরিতে সেলাই করে নিয়েছি। কামিজটি কলার দিয়ে তৈরি করেছি। কলার দিয়ে কামিজ তৈরি করার জন্য অবশ্যই সামনের পার্ট থেকে পিছনের পার্টটি 1 ইঞ্চি শোল্ডার দিকে বেশি নিতে হবে। তারপর এখানে দেখুন এক কালার প্লেট তৈরি করে নিয়েছি। প্লেটটি 1 ইঞ্চি চওড়া রেখেছি। প্লেটটিতে আমি টিপ বোতাম সেলাই করে নিয়েছি যাতে খুলতে সহজ হয়। এবং কলারটি আমি সিকোয়েন্স কাপড় দিয়ে তারপর তৈরি করে নিয়েছি। কলারটি কামিজে প্রিন্টেড সিকোয়েন্স কাপড় দিয়ে তৈরি করেছি। ব্যাক পার্টটি দেখুন একদম প্লেন রয়েছে। ব্যাক পার্টেও জর্জেটের কাপড় রয়েছে। ইনারটি যতটুকু লম্বা ছিল ততটুকু রেখেছি এবং নিচের ঘেরটি কিন্তু 1 ইঞ্চি ফোল্ড করে সেলাই করে নিয়েছি। সাইড টু 1 ইঞ্চি ফোল্ড করে সেলাই করেছি। নর্মাল কামিজ যেভাবে সেলাই করতে হয় সেভাবে সেলাই করে নিয়েছি। এখন সালোয়ারটি দেখুন। এই ড্রেসটির সাথে সালোয়ারটি একদম নর্মাল রেখেছি। তো নর্মাল সালোয়ার যেভাবে কাটিং করতে হয় সেভাবে কাটিং করেছি। কোমরের মধ্যে কুচি দিয়েছি। এখানে কোনো এক্সট্রা হাই ব্যবহার করিনি। হাইটি যেহেতু হালকা রাউন্ড করে কাটিং করে নিচ্ছি তাই এক্সট্রা হাই লাগেনি। কোমর কুচি দিয়েছে এবং বেল্টে ইলাস্টিক করে নিয়েছে। সালোয়ারের কাপড়টি কিন্তু সুতি কাপড় না, এটি বাটার সিল্কের কাপড়। তো মোহরিতে আমি চেন ইউজ করেছি। মোহরটি 1.5 ইঞ্চি পরিমাণ ফোল্ড করে সেলাই করে নিয়েছি। মোহরটি 8 ইঞ্চি রেখেছি। সালোয়ার কীভাবে চেন লাগাতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটি আমি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন।
এখন দ্বিতীয় ড্রেসটি দেখাচ্ছি। এই ড্রেসটি কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে না, এটি ক্রাফট ফ্যাব্রিকের মধ্যে। এই ড্রেসটির আস্তরটিও বাটার সিল্কে রয়েছে। এখানে গলাটি যেহেতু রাউন্ড করা ছিল তাই আমি রাউন্ড করে নিয়েছি। এই ড্রেসটি সম্পূর্ণ এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্সে কাজ করা। ড্রেসটি 43 থেকে 45 ইঞ্চি লম্বা রয়েছে, তাই এখানে আস্তর কাপড়টি একটু শর্ট হয়েছে। হাতাটি আমি পাকিস্তানি হাতার মতো রেখেছি। এই হাতাটিতেও আমি আস্তর কাপড় ব্যবহার করেছি। প্যান্ট কাটিং করার পরে যে কাপড়টি রয়েছে সেই কাপড়টি দিয়ে আমি শর্ট করে আস্তর কাপড়টি দিয়ে নিয়েছি। আর নিচের যে কাটওয়ার্কের অংশ রয়েছে এটি কিন্তু আমি তাতাল দিয়ে এবং মশার কয়েল দিয়ে কাটওয়ার্ক করে নিয়েছি। কিভাবে সেলাই ছাড়া সহজে ড্রেসের সাথে আস্তর কাপড়টি লাগানো যায় তার ভিডিও আমি কিছুদিনের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। তা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দিবেন। পিছনের গলাটি আমি রাউন্ড রেখেছি আর গলার পট্টিটিও আমি মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি, এতে তোরপাই করা লাগেনি। আর নিচের ঘেরটি দেখুন 1.5 ইঞ্চি চওড়া ফোল্ড করা পট্টি লাগানো ছিল, সেটি রেখেছি। এখন প্রথমে ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। এই ওড়নাটিতেও একটি পাশে কাটওয়ার্ক করা ছিল, আরেকটি পাশে কাটওয়ার্ক করা ছিল না, সেটিকেও আমি তাতাল দিয়ে ভালোভাবে কাটওয়ার্ক করে নিয়েছি। এতে এক্সট্রা যে সুতা বেরিয়ে আসে সেটি কিন্তু থাকে না, আর এই সুতাগুলো কিন্তু বারবার খুলে যায়। এর জন্য অবশ্যই তাতাল দিয়ে বা মশার কল দিয়ে অথবা তা না থাকলে আপনারা আগরবাতি জ্বালিয়েও এভাবে কাটওয়ার্কের কাজটি ফিনিশিংভাবে করে নিতে পারবেন। ওড়নাটি সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল এবং সিকোয়েন্সের কাজ করা ছিল। এখন সালোয়ারটি দেখুন, ড্রেসটির সাথে আমি প্যান্ট সালোয়ার তৈরি করেছি। মুহূর্তে যে প্যানেলটি দিয়েছিল সেই প্যানেলটি আমি মুহূর্তে সেলাই করে নিয়েছি। এরকম প্যানেল দেওয়া থাকলে কিভাবে সহজে আপনার প্যানেলটি সেলাই করবেন তার ভিডিও আমি কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। প্যান্টের সামনের পাটে বেল্ট দিয়েছি এবং পিছন পার্টে ইলাস্টিক ইউজ করেছি। সামনের পাট থেকে পিছন পাটের হাইটে লম্বা 2 ইঞ্চি এক্সট্রা রেখেছি।
এবং সাইডে পকেট সেলাই করে নিয়েছি। এই প্যান্টের কাটিং এবং স্টিচিংয়ের ভিডিও আমি কিছুদিনের মধ্যে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।